Hey guys, assalamu alaikum. It's me Borna Hossain. Welcome back to my another video. So guys, চলে আসলাম তোমাদের জন্য আরেকটা নতুন মোস্ট রিকোয়েস্ট ভিডিও, তোমাদের জন্য অনেক স্পেশাল, মানে তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো অ্যান্ড তাশা রাব্বির জন্য অনেক স্পেশাল, কারণ ওরাও অনেক রিকোয়েস্ট করছে। আমার হচ্ছে মেইন চ্যানেলে একটা ব্লগ গেছে, সেই ব্লগে তো আমি আজকে তৈরি করতে যাচ্ছি ভাইরাল একটা রেসিপি, সেটা হচ্ছে বোবা কোল্ড কফি। যারা যারা বোবা কফি খেতে পছন্দ করো তাদের জন্য আজকের ব্লগটা। তো গাইস, কথা না বাড়িয়ে আজকের ব্লগটা চলো শুরু করি। শুরু করার আগে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই করে নিও, অ্যান্ড আমাকে জানাতে পারো তোমরা কি কি রেসিপি, কি কি চ্যালেঞ্জ এই চ্যানেলে আমি দিতে পারি। তাহলে কি করতে হবে কমেন্টে অবশ্যই জানাতে হবে, কমেন্টে জানিয়ে নিও। অ্যান্ড আজকের ফুল ভিডিওটা তোমরা এনজয় করো।
তো গাইস, তো চলে আসলাম তোমাদের জন্য বোবা রেসিপি দেখা। বোবা রেসিপি তৈরি করতে হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে, দেখাচ্ছি, এইটা সাবুদানা। এই সাবুদানার গুঁড়াটা নিয়ে হচ্ছে বোবা রেসিপিটি মেইনলি তৈরি হয়। তো এখন সাবুদানাকে আমি গুঁড়ো করব, আর এই গুঁড়াটাও পাওয়া যায়, বাট আমি হচ্ছে যেটা একদম ঘরে থাকে আমাদের সাবুদানা, সেটা গুঁড়ো করে দেন হচ্ছে রেসিপিটা তৈরি করব। আমি তার জন্য হচ্ছে গুঁড়াটা নিয়ে আসিনি। তো ওই যে তাশা আমাকে ব্লেন্ডারটা দিছে, এটা এখন হচ্ছে স্টার্ট করব।
করো ভাই করো, তাড়াতাড়ি করো। <laughs> মুচি
মুচি ভয় পেয়ে গেছে, মুচি পোলাপাইনও ভয় পেয়ে যাইব। গাইস, ঘূর্ণিঝড় হইছে ব্লেন্ডারে এইমাত্র। ওয়াও, হয়ে গেছে।
আরো হবে,
ও না না, আরো হবে, আরো হবে। একদম মিহিন করে দেন হচ্ছে ফিরে আসছি আবার। ফাইনালি অনেকক্ষণ কষ্ট করার পর তারপর হইছে, এতটুকু পাইছি পাউডার।
এটুকু হবে না, আমি আরো খাবো।
তুই যত দিবি ততই তোর খাইতে লাগবো, ঠিক আছে? ওকে গাইস, আমার এই জায়গার অবস্থা দেখতে পাচ্ছ অনেকটা মেসি, এটা আমি হচ্ছে পরে পরিষ্কার করব। আর আমি দুইটা ব্লেন্ডার নিয়েছি, একটা ব্লেন্ডার পুরোপুরি গরম হয়ে যেতেছিল, তাই আমি আরেকটা ইউজ করছি, কারণ হচ্ছে বেশি গরম হয়ে গেলে যেহেতু প্লাস্টিকই তো হচ্ছে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই হচ্ছে থেমে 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 করতে হয়েছে, প্রায় আমার 2টা ঘন্টা লাগছে। তোমরা যদি এরকম রিস্ক কেউ নিতে চাও তাহলে বানিয়ে খেতে পারো, না হলে রেডিমেড কিনে আনতে পারো,
তোমাদের ইচ্ছা ভাই, আমাদের মতো কেউ গাদামি করে না।
তোমাদের ইচ্ছা। না, আমি যেহেতু রেসিপি করবো আমার অবশ্যই করতে হবে, তাই তো এখন হচ্ছে আমি কোকো পাউডার নিয়ে নিব, আমি আন্দাজ করে নিচ্ছি, তোমরা হচ্ছে
ঠিক আছে তুমি করো, তুমি রেসিপি করবে আবার। এটা আমি করছি।
চামিচ দিয়ে ইয়ে করে নিতে পারো।
তুমি পুরোটাই নিয়ে নিলা।
না পুরো না, আছে এটার ভিতরে আরেকটু।
তো ওটি আমি কালকে বানায় খাবো।
এটা হচ্ছে আমি একটু মিক্স করে নিচ্ছি, হাতে মিক্স করি। ঘেমে আমি পুরো হচ্ছে একদম ইয়ে হয়ে গেছি। তো এখানে যেহেতু ব্রাউন সুগার লাগবে, বাট আমার কাছে তো ব্রাউন সুগার নেই, আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি, বেশি না, 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি।
আসলে কয় চামচ?
এখানে তোমরা হচ্ছে ব্রাউন সুগার দিতে পারো, যেটা আমি গুড় দিতে চাইছিলাম এটা টেস্টটা বাড়ানোর জন্য, তার সঙ্গে দিতে দিল না। এনিওয়েজ গাইস সমস্যা নেই।
যদি মিষ্টি কম হয় পরে আমার উপরে ব্লেম আসবে।
না তোমার বাবলটা তো মিষ্টি হয় না,
ও সরি,
বাবলটা তো মিষ্টি হয় না।
হয়েছে। এবার গরম পানি দাও।
তো এখন হচ্ছে হালকা কুসুম গরম পানি নিব। আমি বাবল বানাইতে বানাইতে নিজেই মনে হয় বাবলের মতন প্যাঁচ গোজ লাগাইতেছি আমি।
গাইস আমি তো ঘেমে অদৃশ।
হ্যাঁ অদৃশ, ঘেমে পরে একাকার হয়ে গেছি।
আল্লাহ রে ভাই, এগুলা কাইটে দিবা ভাই, আমার মান সম্মানের ব্যাপার।
হচ্ছে কেন কাটবো না, কাটবো না তো আমি। তো এখন হচ্ছে হালকা কুসুম গরম পানি, এটাও আমি ইউজ করে
ফেলাজি
ফেলেছি বলেছি, ফেলাছি বলেছি।
আমি শুনছি।
তো অল্প অল্প করে হচ্ছে আমি পানিটা অ্যাড করব আর হচ্ছে এটাকে মেখে নেব। তো গাইস আমার হচ্ছে ময়ান করা শেষ। তো এখন এটাকে হচ্ছে আমি গোল গোল করে নেব,
চক
দেখি কিভাবে।
ক্লে
হ্যাঁ ক্লের মতো নেব একটা, এই যে এরকম করে নেব।
ক্লে আর এগুলো আমরা করে ফিরে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি তো নরম করা যাবে না।
আমি তো দেখলাম
দেখি তাসায় কিভাবে করে। হয় না হয় নাই, দেখি হয়েছে নাকি।
কি কি বাইকটা বাউন্স বল।
ভালো হয়েছে।
গাইস আমি কত পরিশ্রমী।
ঘোড়ার ডিম
ঘোড়ার ডিম বানাইতেছি।
অলমোস্ট আমাদের হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ কতগুলো হয়েছে,
গাইস আমি ভাবতেছি এটা একটা ডিফারেন্ট ডিজাইন দিব। এই শুনি, একটা ডিফারেন্ট ডিজাইন দিই জেলে।
কতগুলো হয়েছে। এগুলো আমরা সিদ্ধ করে নিব। আমি হচ্ছে চুলা অলরেডি গরম পানি বসিয়ে দিয়েছি, গরম পানিটা ফুটেও গিয়েছে। তো এখন হচ্ছে আমি এগুলো দিয়ে দিব। চলো। সো গাইস দেখতে পাচ্ছ পানিগুলো ফুটে গিয়েছে। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব। এই বাবলগুলো না উপরে এসে পড়বে সিদ্ধ হওয়ার পর। এগুলো সিদ্ধ হোক। এখন হচ্ছে একটা শিরা বানিয়ে নিচ্ছি আমি। বাবলগুলো যখন হবে তখন বাবলগুলো ঢালার জন্য। তো এখানে হচ্ছে আমি 3 কাপ চিনি দিয়ে দিচ্ছি।
এরপর
এরপর হালকা গরম পানি অ্যাড করব শিরাটা তৈরি করার জন্য। এটা অলরেডি গরম আছিল, তার জন্য এটাই অ্যাড করছি।
এটা দিয়ে কি করবা?
এটার ভিতরে হচ্ছে আমি ওই বাবলগুলো দিব যেন আবার একটার সাথে আরেকটা না লেগে যায়। গাইস আমি চুলাটা অফ করে দিছি। তো এখন হচ্ছে এগুলো আমি ছেঁকে নিব। এগুলো একদম হয়ে গেছে।
তো এখন এগুলোকে ছেঁকে নিব। এই তো আমার বাবুলগুলো একদম হয়ে গিয়েছে। আমি যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেই চিনির শিরাটা দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আমার থেকে অনেক ভালো লাগতেছে, বাট অনেক কষ্ট হয়েছে, কিন্তু কষ্টের ফল মিষ্টি হয় সেটা জানি, এই জন্য এরকম হয়েছে। তো এখন হচ্ছে কি
কিন্তু শুনো, বাবার কিন্তু মিষ্টি না,
না, এটা মিষ্টি না, বাবুল কখনো মিষ্টি হয় না।
দিতে বললাম।
আর এখানে অলরেডি আমি কফি বানিয়ে ফেলছি, ঠিক আছে, একদম গাঢ় করে। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি ক্রিমি দুধ, এটা দিয়ে দিয়েছি, তারপরে এই কফিটা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে যে কনডেন্স মিল্ক বেশি করে দিয়েছি। এখন এটাকে আমি একদম বানিয়ে নিয়েছি এভাবে করে। প্রথমে হচ্ছে আমি জয়কে কফিটা দিব, তো জয়ের জন্য আগে বানিয়ে নিচ্ছি, ওগুলো বাবল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কফিটা, যেটা আমি বানিয়ে রেখেছি। এখন চকলেট আইসক্রিম,
এবার আমাদের সবার ফেভারিট, আমার জন্য রেখো
বরফ
দুইটা করে, তিনটা করে দাও,
উপর দিয়ে ডেকোরেশনের জন্য কোকো পাউডার দিতে পারতাম, বাট আমি দিব না সেটা। জয়ের রিয়াকশনটা পাইনি, কারণ হচ্ছে ও ঘুমাই গেছিলো, তারপর ওকে উঠায় দিয়ে আসছি, তারপর খায়া বলছে যে ওকে। এখন হচ্ছে জয়ের আব্বুকে দিব, বাট এখন হচ্ছে তার রিয়াকশনটা মানে কি বলে সেটা জানাতে পারবো, বাট ক্যামেরার ভিতরে দেখাতে পারবো না। তো হ্যাঁ, অনেক টায়ার্ড, ওনাকে খাইয়ে দেন হচ্ছে রিভিউটা তোমাদের জানাচ্ছি।
কারণ আব্বু অনেক টায়ার্ড।
সো গাইস, তাশার আব্বু খেয়ে বলেছে একদম ফাইন হয়েছে, অনেক মজা হয়েছে।
আসলে এটা বলছে, এটা আমার বিশ্বাস হইতাছে না।
জিজ্ঞেস করিস যে এটা পরিমাণে একটা আইসক্রিম দাও, তারপরে দিয়ে দিচ্ছি আইসক্রিম,
আচ্ছা না, এবার কার রাব্বি বেশি আইসক্রিম দেওয়া যাবে না।
এরপরে দিয়ে দিচ্ছি কফি।
কফি।
এখন হচ্ছে রাব্বির রিয়াকশন নেওয়ার পালা।
রাব্বি যেভাবে খায়, আল্লাহ আমার তো ভয় করতেছে আমার এটা দেখা। আমি যদি আমার যদি কিছু হয়ে যায় প্লিজ কেউ 999 999-এ কল দিয়ে দিয়ে।
অলরেডি দুইজন খেয়ে ফেলছে কিন্তু,
মরে গেলে ভাই তোমার দোষ।
তাহলে খাওয়া লাগবে না।
না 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 না।
তুমি মরেই যাবে, তুমি খাইবা কেন? আচ্ছা পড়বে পড়বে
একটাও বাবল পাই না, একটাও। খাইতে থাকো, বাবাল পাবা।
কি মিডিয়াম নাকি অনেক মজা নাকি এভারেজ?
নাকি অ্যাভারেজ? অ্যাভারেজ মানে তো মজা হয়নি।
ও জয়ের মতনই
এবার তুমি আর আমি তাড়াতাড়ি খাও।
ভালো ছিল না, তাহলে নিয়ে যেতেছো কেন? ওকে দিয়ে যাও। ভালো না লাগলে তাহলে নিয়ে যাবে কেন? দিয়ে যাবে। গাইস এখন হচ্ছে তাশা খেয়ে আমাকে বলবে।
মজা।
মজা, টেস্টি হয়েছে তো?
অনেক।
হচ্ছে আমার টেস্ট করার পালা। তো আমি সেই মজা হয়েছে, সেই মজা, ভাবতেও পারিনি যে আমার হাতে এত টেস্টি একটা রেসিপি হয়ে যাবে। এই ফার্স্ট টাইম হচ্ছে আমি এই বাবল বানাইছি, এই ফার্স্ট টাইম কফি এরকম করে বানাইছি, আর এই ফার্স্ট টাইম একদম পারফেক্ট হয়েছে। তো সেকেন্ড টাইম তুমি কি খেতে চাও?
অবশ্যই।
আজকের রেসিপিটা আমার থেকে বেস্ট একটা রেসিপি ছিল, আর তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, অনেক মজাদার হয়েছে। বাট তোমার হচ্ছে কি একটু সাবুদানাটা গুঁড়ো করতে একটু কষ্ট হবে। তোমরা যদি এই বাবলটা বানাতে চাও একটু কষ্ট করতে হবে যে এই সাবুদানা থেকে বাবলটার হচ্ছে গুঁড়িটা বের করতে, কারণ কি এটা অনেক কষ্টে গুঁড়া হয়, মানে এত সহজে গুঁড়া হয় না। একটু তোমরা হচ্ছে যেদিন খাবা সেই দিনকার আগের দিন হচ্ছে বাবলটাকে এই যে সাবুদানাটাকে এরকম গুঁড়ো করে একদম পাউডারের মতন করে তারপর হচ্ছে পরের দিন তোমরা খেতে পারো, তাহলে একটু কষ্টটা কম, মানে তোমাদের মনে হবে যে কষ্টটা কম হয়েছে। কারণ হচ্ছে কি এটার গুঁড়াটা করতে অনেক টাইম লেগে যায়। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে পারো না। আমার তো গিফট পেয়ে আর হচ্ছে আমার কফি খেয়ে আমার তো এত ভালো লাগতেছে যা বলার বাইরে। তো দেখা হচ্ছে নতুন অন্য কোনো এক ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো। টাটা, টেক কেয়ার, ফান, আল্লাহ হাফেজ।